আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি একজন কোরআন পাঠক হন, এই ভিডিওটি আপনার জন্য। কোরআন মাজিদের কিছু অক্ষর আছে যে অক্ষরগুলো আমরা একান্তে ভুল হয়ে যায় মনেরও জানতে। আমাদের পরিপূর্ণ জ্ঞান যেখানে থাকে না সেখানে ভুল হওয়াটাই স্বাভাবিক। আরবি অক্ষরের যদি পরিপূর্ণ উচ্চারণের দক্ষতা না থাকে তাহলে আমাদের ভুলটা হয়ে যায়, যেটা আমরা আমাদের জায়গা থেকে বুঝতে পারি না। তো এই জায়গায় আমি কিছু অক্ষর আপনাদেরকে আমি দেখাবো যে অক্ষরগুলো আমরা সচরাচর ভুল করে ফেলি। যেমন আমরা তা জবর তা, ত জবর ত, দুইটা দুই রকম উচ্চারণ হবে। আমরা যদি বলে ফেলি আইনজের ই, হামজাজের ই, আইনজের ই, তাহলে দুই অক্ষরে একই উচ্চারণ হয়ে যায়। যদি আমরা পড়ি জালজের জি, জজের জি, তাহলে দুই অক্ষরে একই রকম উচ্চারণ হয়। আর একই রকম উচ্চারণ হওয়ার কারণে আমাদের পড়াটা ভুল হয়ে যায়, যেটা আরবির উচ্চারণ ভুল হয়ে গেলে অর্থের পরিবর্তন হয়ে যাওয়ার কারণে গুনাহ হয়ে যায়। এজন্য আল্লাহ পাক নিজেই কোরআনুল কারিমে বলেন, অরাতিলিল কোরআনা তারতিলা, তোমরা তারতিলের সহিত কোরআন তেলাওয়াত করো। অর্থাৎ তাজবিদ এবং নিয়ম আনুবর্তিকতার সাথে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে। কথাটি না বাড়াই আমরা চলুন মূল পর্বে চলে যাই। যে শব্দগুলো এক অক্ষরের জায়গায় আরেক অক্ষর উচ্চারণ না করি, উচ্চারণের পার্থক্য। তা অক্ষরকে পাতলা আওয়াজে পড়তে হবে, ত অক্ষরকে মোটা আওয়াজে পড়তে হবে। তো চলুন এখন আমরা তা এবং ত অক্ষরকে আপনাদেরকে পার্থক্য করে দেখাই। তা জবর তা, ত জবর ত, তা জবর তা, ত জবর ত, তাজের তি, তজের তি, তি মোটা হবে, তজের তি, তি, তি এমন আওয়াজ হবে তি। তা পেশ তু, ত পেশ তু, বানান ছাড়া তা ত, তি তি, তু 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 মোটা আওয়াজে পড়তে হবে। তাহলে তা এবং ত অক্ষরে আমরা কখনো উচ্চারণ ভুল করব না। যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা, সিরাতাল লাযিনা আনআমতা, সিরাতাল লাযিনা। যদি আমরা পড়ি সিরাতাল লাযিনা, তখন ত অক্ষরটাকে তাই রূপান্তরিত আমরা করতেছি, তাহলে যে জায়গা ত, ত এর মতো পড়তে হবে। এরপরে আসেন আমরা হা অক্ষরকে কিভাবে পড়ব। হা জবর হা, গলা ছেড়ে, এটা হা জবর হা। তাহলে উপরে আমরা দেখে আসি, হলকের শুরু হতে সহজ আওয়াজে হা, হলকের মধ্য হতে আওয়াজকে চাপ দিয়ে হা। তাহলে আমরা আওয়াজটাকে চাপ দেব হলকের মধ্য থেকে শোষ করে হা, এটার বেলা হা। তাহলে হায়ের চেহারা দেখবেন, এই হা যেখানে আছে, নিচের লেজ যদি না থাকে, অনেক সময় আমরা উচ্চারণে দেখি এইরকম করে দেওয়া আছে, এরকম করে দেওয়া মানে এই হা, প্রথম অংশ এই হা। আর যেটাকে গোল হা বলা হয়, এরকম হা থাকলে আমরা গলা ছেড়ে, যেমন আমি আওয়াজটা তিনটে শব্দ পড়ে দেখাই, হা হা।
হি, হি, হু, হু। আবারও হা, হা, হি, হি, হু, হু। তাহলে এই আমরা এই গোল হা এবং লম্বা হা অক্ষরের আমরা জবজ্জের পেশের যদি উচ্চারণ করতে পারি, কোরআন মাজিদের যত জায়গায় আছে লম্বা হা এবং গোল হা আমরা উচ্চারণগুলো ঠিক করতে পারবো। যেমন আমরা যদি সূরাতুল ফাতিহার প্রথম শব্দ যদি পড়ি আলহামদু, আলহামদু, সেখানে এই হা অক্ষর দাও আলহামদু। যদি আমি বলি আলহামদু, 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 তখন এই গোল হা আসতেছে, সেখানে আছে লম্বা হা, লম্বা হা, গলাটা চাপ দিয়ে পড়বো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলামিন, আলামিন। আমরা যদি আলামিন পড়ি তাহলে এই হামজা জবর আ আসতেছে, এখানে লক্ষ্য করেন। এবার আমরা আইন অক্ষরে যাই আর হামজা অক্ষরে যাই। হামজা জবর আ, আইন জবর আ, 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 গলা চাপ লেগে পড়বে আ, এটা হবে আ। তাহলে দুই অক্ষর দুই রকম করে পড়তে হবে। হামজাজের ই, আইনজের ই, হামজা পেশ উ, আইন পেশ উ। এখন আমরা যদি এটাও বলি উ, এটাও যদি বলি উ, তাহলে দুই অক্ষর তো দেওয়ার কারণ ছিল না। দুই অক্ষর উচ্চারণ দুই রকম, দুই জায়গায় দুই অক্ষর ব্যবহৃত হয় অর্থের কারণে উচ্চারণ দুই রকম। তাহলে আমরা বানান ছাড়া পড়ি আ, আ, ই, ই, আবার এটা ই, এটা ই, এটা উ, তারপরে উ, উ, গলা চাপ দিয়ে। তারপরে জাল অক্ষরের পার্থক্য, এটা হলো জাল, এটা হলো জা। দুই অক্ষর যদি থাকে তাহলে দুই অক্ষর উচ্চারণ দুই রকম। জাল অক্ষর জিহ্বার আগা থেকে, জা অক্ষরে একটু ঝিরঝির আওয়াজ হবে জা। আর জালের বেলায় জা নরম করে, জাল জবর জা, জিহ্বার আগার অংশ থেকে জা, তারপরে জা, এটা রি, জিহ্বার আগা থেকে রি, আবার জিহ্বার আগা থেকে রি, তারপরে জি, ঝিরঝির আওয়াজ জি, এটা জু, জিহ্বার আগা থেকে এটা জু। এবার বানান ছাড়া খেয়াল রাখবো সবাই, রা, তারপরে জা, এটা রি, এটা জি, এটা রু, এটা জু। রা, জা, রি, জি, রু, জু, এরকম করে আওয়াজগুলো বের হবে। তাহলে আমরা জাল এবং জা অক্ষর পার্থক্য দেখলাম। এবার জা অক্ষর এবং জিম অক্ষরের পার্থক্য আমরা দেখব। জা জবর জা, জিম জবর যা, যা, দুইটা দুই রকম উচ্চারণ। জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে উচ্চারণ হবে। ইযা ইযা জা, নরম করে একটা, একটা শক্ত করে, যে মুখে জিহ্বার মাঝখান থেকে শক্ত করে যা, জাজের জি, এটা জিমজের জি, জা পেশ জু, জিম পেশ জু, তাহলে হবে জু জু। আবার জু জু, এটা জা যা, জি জি, জু জু, এটা হবে রা জ, রা জ, আবারও রা জ, আবারও রা জ। তাহলে এই আওয়াজগুলোকে আমরা জাল অক্ষর জিহ্বার আগা থেকে দেব, জ অক্ষর আমরা মোটা আওয়াজে পড়ব, জ অক্ষর মোটা আওয়াজে পড়ব। মোটা আওয়াজ কি? মুখটা গোল হবে, জ জবর জ, মুখটা গোল হবে, জ জা জি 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 জু জু। তাহলে জাল এবং জ অক্ষর হবে জ জবর জ, জ জবর জ। যদি পড়ি রব্বানা জালামনা আনফুসানা, রব্বানা জালামনা আনফুসানা, তখন এই যে ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, তাহলে রব্বানা জালামনা পড়লে এই যে জ অক্ষরটা তখন ভুল হয়ে হয় জিমে যায়, না হয় জা অক্ষরে যায়। তাহলে জ জবর জ, রব্বানা জালামনা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জালিমিন পড়লে হয় জিম যাবে, না হয় জা যাবে, না হয় জালে যাবে। তাহলে তখন জ অক্ষরটা ভুল হয়ে যাবে। জলিমিন, জ জবর জ, জজের জালজের রি, জজের রি, জাল পেশ রু, জ পেশ জু, মোটা জিহ্বাটার আগা থেকে মোটা হবে, জু জু, মোটা গোল হবে, জু জু। এবার আমরা দাল এবং দদের পার্থক্য দেখি। দাল এবং দদ অক্ষর পড়ার সময় আমরা যে ভুল করব না, দাল জবর দা, দদ জবর দ, আবার দাল জবর দা, দদ জবর দ, দা দ, দাল জের দি, দদ জের দি, দি, মারির দাঁতের গোড়া থেকে দি দি, মোটা দি। তাহলে অক্ষরের নাম হলো দদ, দদ জের দি, দি, এটা হবে দি দি, দি দু বো, মোটা হবে দু বো, এটা মাটির দাঁতের গোড়াটা থেকে জিহ্বাটা যাব বো। তাহলে দাল এবং দদ অক্ষরের পার্থক্য আমরা করব দা দ, দি দি, দু দু। সা এবং সিন অক্ষর আমরা দেখি। সা অক্ষর জিহ্বার আগা থেকে মোটা করে পড়তে হবে। সিন অক্ষর আমরা শীষ শব্দ শীষ হবে, মানে সা এমন হবে, সা সা সি, জিহ্বার আগা থেকে সি সি, সু সু। তাহলে দুই অক্ষর দুইভাবে উচ্চারণ করতে হবে, সা সা, সি সি, সু সু। যদি আমরা এটা পড়ি দুইটা ভাবে সি সি, তাহলে এটাও সিন হয়ে যাচ্ছে, এটাও সিন হয়ে যাচ্ছে। সিন এবং শিন অক্ষর সা অক্ষরের পার্থক্য হলো সা অক্ষর জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হবে, সা সা সি সি, সু সু। এবার আসেন সিন এবং সদ অক্ষরের যেন আমরা পার্থক্য করতে পারি। সা স, সি সি, সু সু, সজের সি, সদ জবর স। এখন যদি আমরা দুই অক্ষরে একই রকমভাবে উচ্চারণ করে ফেলি তাহলে আমাদের উচ্চারণটা ভুলে যাওয়ার কারণে শব্দের ভুল হয়ে যাবে। আমরা যেমন সূরাতুল মাউনের সা এবং সিন এবং সদ অক্ষর পার্থক্য করে আমরা পড়তে পারি না, উচ্চারণে ভুল হয়ে যায়। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসাল্লিন আমরা পড়ি অনেকে মুসাল্লিন, হ্যাঁ, তাহলে মুসাল্লিন হবে এখানে সদ অক্ষর দিয়ে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এখানে নামাজের কথা বলছে। হ্যাঁ, এখন আমরা যদি পড়ি মুসাল্লিন তখন এই নামাজের অর্থ ব্যবহৃত হবে না, কারণ সেখানে নামাজ অর্থ লাগবে সদ, এই সদ লাগবে। যেমন আমরা আজান শুনি হাইয়া আলা সলা, সলা সদ দিয়ে বলতে হবে। হাইয়া আলা সালা যদি পড়ি সিন চলে যাবে অথবা সায়ে চলে যাবে, তখন অর্থ অর্থটা পরিবর্তন হয়ে যাবে। সিন জবর সা, শিন জবর সা, সিনজের সি, শিনজের শি, সু সু, এটা আমরা বুঝতে পারি। সা সা, সি she, সু সু। এবার আমরা হামজা এবং ইয়া অক্ষরের পার্থক্য দেখব। হামজা জবর আ, ইয়া জবর ইয়া, হামজা জের ই, ইয়া জের ই, ই, ই। ইয়া অক্ষরটা জিহ্বার মাঝখানের অংশ থেকে আদে হবে, আর হামজা অক্ষর হলকের শুরু থেকে গলায় কম্পন হবে ই, এটা হবে জিহ্বার মাঝখান থেকে ই, উ, ইউ, ইউ, ইয়া পেশ ইউ। আমরা তিন অক্ষর অনেকে একই পড়ি, হামজা পেশ উ, আইন পেশ উ, ইয়া পেশ উ। তাহলে আইন যদি থাকে এখানে আইন একটা আমি লিখে দিলাম, আইন পেশ উ, উ, গলা চেপে হবে, ইয়া অক্ষর জিহ্বার মাঝখান থেকে হবে, আর হামজা অক্ষর হলকের শুরু থেকে উ, ইউ, রু, রু, গলা চেপে হবে। আইন অক্ষর গলা চেপে পড়তে হবে, আইন অক্ষর হলকের মধ্যে থেকে একটু চেপে আইন পেশ রু, ইয়া পেশ ইংলিশে ইউ হবে, আর হামজা পেশ উ। এবার আসেন পরের অক্ষর, হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়াও জের we, we. আমরা এখানে ইয়া অক্ষরটাকেও যুক্ত করে দেখাই দিতে পারি। আমরা অনেকে ইয়াজের ই, ওয়াও জের ই, আইন জের ই একই রকম পড়ে ফেলি। তাহলে এখানে আমরা পড়ি আইন যে ই আমরা অনেকে পড়ি, এখানে আইন অক্ষরটা অ্যাড করলাম। চার অক্ষরটাকে আমরা যদি দেখি, চার অক্ষর চার রকমভাবে আদায় হবে। আমি হামজাজের ই, ওয়াউজের উই, ওয়া অক্ষরের মাখরাজ হলো দুই ঠোঁটের দুই ঠোঁট গোল করে পাতলা আওয়াজে, দুই ঠোঁট গোল করে পাতলা আওয়াজে, এবং দুই ঠোঁট গোল করে যদি আমরা পড়ি ওয়াউজের we, we, ওয়াউজের we, ওয়াউজের we, we, ওয়াউজের we, ওয়াউজের we, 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 এমন আওয়াজ দিয়ে পড়তে হবে। হামজা পেশ উ, ওয়াও পেশ ও, দুই ঠোঁট গোল করে যেটা আওয়াজ আসবে সেটাই পড়া হবে। ওয়াও পেশ ও, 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 এমন করে পড়তে হবে। এবার আসেন আমরা ওয়াও এবং বা অক্ষর দেখি। ওয়াও জবর ওয়া, বা জবর বা, ওয়াও জের উই, বা জের বি। আমরা সূরাতুল হাশরের যারা আমরা মুখস্থ করি, আমরা অনেকে পড়ে ফেলি মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা, সেই জায়গায় মুসাব্বিরু নাই, সেখানে ওয়াও অক্ষর দিয়ে উচ্চারণটা রয়েছে, সেখানে হবে মুসাউইরু, ওয়াও জের উই আর বাজের বি, বা অক্ষর দুই ঠোঁটে লেগে যাবে বি, ওয়াও অক্ষর ওয়াও জের we, wow পেশ ও, বা পেশ বু। এবার আসেন কাফ এবং কফের পার্থক্য। কা ও কি এ কু ও ও ও, জিহ্বার গোড়া থেকে মোটা করে হবে, আর এটা পাতলা আওয়াজ হবে কা, কয়াকার কা। আর কফের বেলা ক, যেমন হলো وقال الذين لا يعلمون إذ قال قال لا يعلم قال النبي صلى الله عليه وسلم। কালান কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে না, কলা, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জের কি, কফ জের ই, কাফ পেশ কু, কফ পেশ উ, উ, আওয়াজটা মোটা হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। এই যে ওয়াকাব, ওয়াকাব যদি পড়ি সেখানে কাব অক্ষর যুক্ত হবে, তাহলে এখানে কফের জায়গায় কফ পড়বো, কাফের জায়গায় কাফ পড়বো। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দেখাইলাম কিছু অক্ষরগুলো, যে অক্ষরগুলো আমরা সচরাচর মনের অজান্তে ভুল পড়ি। হ্যাঁ, শুরুতেই বলছিলাম মানুষ যেখানে পরিপূর্ণ জ্ঞান থাকে না সেখানে ভুল হওয়াটাই স্বাভাবিক, ভুল হতে পারে। তো আমরা পরিপূর্ণ এই অক্ষরগুলোকে না জানার কারণে আমাদের ভুল হয়ে যায়, আর আমরা শেখার চেষ্টা করি না। আজকের এই ভিডিওটি থেকে যারা আমরা শেখার চেষ্টা করলাম, আমরা ভিডিওটি বারবার দেখলে ইনশাল্লাহ আমার মনে হয় আমরা ভালো কিছু শিখতে পারবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে হুজুর টিভিতে জানাবেন ইনশাল্লাহ। আর আপনারা অন্যান্য কোনো যদি কোনো সমস্যায় পড়েন, যদি বুঝতে না পারেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়া হবে। ভালো থাকবেন, পরবর্তী এমন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের এই পর্বটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।